হ্যালো এভরিওয়ান, আমি পিউ। আমার প্রোফাইলে তোমাদের সবাইকে welcome করছি। আজ রবিবার, একটি সুন্দর দিন, ছুটির দিন। গতকাল রাত্রিতে আমার ভাই ডিনার করার সময় একটা ফরমাইশ করেছিল, সকালে ব্রেকফাস্টে লুচি আর ঘুগনি তাদেরকে করে দিতে হবে। বন্ধুরা, তোমরা ভিডিওটা পুরোটা দেখো। রোজ দিনের মতো থাকবে এফবি টিপস। মটর গতকাল রাত্রিতে ভিজিয়ে রেখেছিলাম। প্রেশার কুকারে আলু মটর দিয়ে সামান্য নুন হলুদ দিয়ে সেদ্ধ করে নিচ্ছি। 4টে সিটি মতো এখানে আমি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ টমেটো কেটে নিয়েছি কুচি করে, আদা রসুন থেতো করে রেখে দিলাম। তেল গরম করে জিরে ফোড়ন দিয়ে দিলাম। এরপর পেঁয়াজ, টমেটো, আদা রসুন বাটা এগুলো সব দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। সামান্য একটু জল দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। এরপর একে একে স্বাদ মতো লবণ, নুন, হলুদ, জিরে, লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটা কষে নিচ্ছি যতক্ষণ না তেল বেরোয়। সেদ্ধ করা আলু মটর দিয়ে দিচ্ছি এবং বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নিচ্ছি। তারপর জল দিয়ে দেবো, ঢাকা দিয়ে ফোটাবো 10 থেকে 15 মিনিট মতো। এরপর ময়দা মেখে নিয়ে লুচিটা আমি বানিয়ে নিলাম। আমাদের ব্রেকফাস্ট কিন্তু একদম তৈরি, গরম গরম লুচি, তার সাথে কিন্তু ঘুগনি। এরই ফাঁকে গবলুর সাথে একটু খেলা করে নিলাম। আর আজকের ফেসবুক টিপস থাকছে, add on reels e monetisation তোমরা কিভাবে পাবে। তার জন্য ডেলি মিনিমাম একটা, ম্যাক্সিমাম 3টে reels ভিডিও এফবিতে আপলোড করতে হবে। টাইমটা খুব ম্যাটার করে, যেমন সকাল 7টা, দুপুর 3টে, সন্ধ্যে 7টা, এগুলোর মধ্যে যে কোনো টাইম বেছে নিতে হবে রিল আপলোড করার জন্য। অন্তত এক মাস টানা রিল আপলোড করো, দেখবে monetisation পেয়ে যাবে। আমিও এইভাবেই monetisation পেয়েছিলাম। ভাত এবং শাকভাজি আমি আগেই রান্না করে ফেলেছি। এখন রান্না করব সানডে স্পেশাল কড়াই চিকেন। প্রথমে কড়াইতে তেল গরম হলে আলুগুলো ভেজে নেব। গোটা গরম মশলা ফোড়ন দিয়ে চিকেন দিয়ে দেব, তার সাথে টমেটো দেব এবং সামান্য লবণ ও হলুদ দিয়ে ঢাকা দিয়ে রাখবো 15 মিনিট মতো। কমেন্ট সেকশানে জানাও যে তোমাদের কড়াই চিকেন কার কার ভালো লাগে খেতে। ঠিক 15 থেকে 20 মিনিট পর ঢাকাটা আমি সরিয়ে নিচ্ছি। দেখো চিকেন থেকে কিন্তু জল বেরিয়েছে। এরপর আদা রসুনের পেস্ট দিয়ে দিতে হবে, তার সাথে ঘরোয়া কিছু মশলা আমি দিয়ে দিচ্ছি, আর সাথে দিয়ে দিচ্ছি আলু। বেশ কিছুক্ষণ আবারও মশলার সাথে চিকেন কষিয়ে নিলাম। এরপর দিয়ে দেব সামান্য টক দই। এরপর সামান্য জল দিয়ে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। চিকেন কিন্তু আমাদের একদম সেদ্ধ হয়ে গেছে। নামাবার 5 মিনিট আগে কেটে রাখা ক্যাপসিকাম পেঁয়াজ দিয়ে দিতে হবে এবং ঢাকা দিয়ে রেখে দিতে হবে। কড়াই চিকেন একদম তৈরি। আমরা দুপুরের লাঞ্চটা সেরে নিচ্ছি। তোমাদের যদি ভিডিও ইনফরমেটিভ লাগে তাহলে like, comment, share, subscribe, follow অবশ্যই করো। Thank you so much for watching.